একজন সুনাগরিক, সে কখনোই চায় না এলাকাতে চাঁদাবাজি থাকুক, সে কখনোই চায় না এলাকাতে অপরাজনীতি থাকুক। সে যে দলই করুক না কেন, সে কখনোই চায় না তার সন্তানের শিক্ষার পরিবেশ বিনষ্ট হোক। সে যে রাজনীতি করুক না কেন, সে সবসময় চাইবে তার এলাকার অবকাঠামোগত উন্নয়ন হোক। সেজন্য আমাদের যত মতের পার্থক্যই থাকুক না কেন, আমরা এই মৌলিক বিষয়গুলোতে, আপনি বিএনপি করেন, জামাত করেন, আমরা এনসিপি করি, কেউ খেলাফতে মজলিস বাংলাদেশ খেলাফতে মজলিস, কেউ এলডিপি কিংবা নেজামে ইসলাম, আমরা সবাই একসাথে সুন্দর করে দেবিদ্বারটাকে গড়ে তুলব। প্রিয় বিএনপির ভাইয়েরা, আপনারা এখানে যারা আছেন, আমি আপনাদেরও সন্তান, আমি আপনাদেরও সন্তান। আপনারা বাংলাদেশকে যে পথে নিয়ে যেতে চান, এখানে আমরাও বাংলাদেশকে সে পথে নিয়ে যেতে চাই। পার্থক্যটা হচ্ছে বিএনপির মধ্যে কিছু স্বার্থান্বেষী, বিএনপির ত্যাগী নেতারা না। বিএনপির গত সতেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত, যারা শত মামলা জুলুমের মুখেও কখনো দল ত্যাগ করে নাই, যারা রাজপথে লড়াই করে গিয়েছিল, ফেসিবাদী হাসিনার বিরুদ্ধে লড়াই করে গিয়েছিল, আমার এই ভাইয়েরা আমার এই ইনসাফের লড়াইয়ের সহযোদ্ধা। অন্যদিকে বিএনপির আরেকটা অংশ যারা স্বার্থান্বেষী, যারা এই বিএনপিকে, এই রাজনীতিকে যারা অর্থ ইনকামের উপলক্ষ মনে করে, যারা বিএনপির এই ব্যানারকে ব্যবহার করে মামলাবাজি করে, চাঁদাবাজি করে বিএনপির মূল নেতাকর্মীদেরকে অতিষ্ঠ করে তুলেছে, ওই বিএনপি ছাড়া মূল বিএনপি ভাইদেরকে বলবো, আপনার এবং আমার পথ অভিন্ন। আমরা দুইজনে ইনসাফ কায়েম করতে চাই। সুতরাং চলুন একসাথে মিলে দেবিদ্বারটাকে গড়ি। প্রিয় রাজা মেহের রাজা মেহেরবাসী, আমরা একদম বারো তারিখ নির্বাচনে ভোটের দিন, আপনারা প্রত্যেকেই এখন আমাদের ঘরে বসে থাকার সময় নাই, সবাই একসাথে বসে থেকে আমরা যে এখানে থাকার থেকে আমাদের প্রত্যেকেই প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা নারীর কাছে, প্রত্যেকটা ভোটারের কাছে আপনি এই পরিবর্তনের বার্তাটা পৌঁছে দেন। আমরা আর প্রতিহিংসার রাজনীতি করতে চাই না, আমরা আর প্রতিহিংসার রাজনীতির দায় নিয়ে আমরা আর চলতে চাই না। এই তরুণ প্রজন্ম হচ্ছে চাকরি চায়, এই তরুণ প্রজন্ম হচ্ছে নতুন সমাজটা চায়, রাষ্ট্র কাঠামোর সংস্কার চায়, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন চায়। আমরা এই তরুণদের নিয়ে একটি সুখী সমৃদ্ধ সুন্দর দেবিদ্বার গড়ে তুলব এবং সেখানে আপনার সহযোগিতা প্রয়োজন। আপনারা সহযোগিতা করবেন না আমাকে? করবেন না আমাকে?
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আপনারা যারা অনেকে উপস্থিত আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বাবা মার কাছে এই পরিবর্তনের বার্তাটা পৌঁছে দিবেন। আপনারা আপনাদের বাবা মাকে, আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে এই শাপলা কলি এবং গণভোটে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনাদের কাছে যদি মনে হয় শাপলাকলির প্রার্থী এই দেবিদ্বারকে উন্নতি করার, সমৃদ্ধ করার যোগ্যতা রয়েছে, কেবল তখনই আপনি আপনার মা বাবাকে বলবেন। আর আল্লাহর কাছে আমি দোহাই করে বলি, যদি মনে হয় আমার থেকে অন্য কোনো প্রার্থী ভালো কাজ করতে পারবে, তাহলে আপনারা তার কথা বলবেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যদি আপনার বিবেকের কাছে একবার বলে, আপনার বিবেককে প্রশ্ন করবেন, আপনি যে দলের রাজনীতি করেন না কেন, বিবেকের কাছে একবার যদি জিজ্ঞেস করেন যে এবার দলমতের ঊর্ধ্বে উঠে দেবিদ্বারের জন্য কে মূলত পরিবর্তন নিয়ে আসবে, আপনার বিবেক যদি আমার কথা বলে তাইলে আমাকে ভোট দেওয়ার কথা বলবেন। আপনারা বিবেকের কাছে দায়বদ্ধ থাকেন, কোনো গোলামের কাছে না। কোনো রাজনৈতিক গোলামি করার জন্য আপনার জন্ম হয় নাই। সত্য মিথ্যা ভুলে গিয়ে আমার নেতা যদি একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা আবদার করে, আমাকে খারাপ পথে পরিচালনা করে, আমি সেটা মেনে নিব না। আমার নেতৃত্বের যোগ্যতা হবে সত্য, মিথ্যা এবং ন্যায় ইনসাফ। আমার নেতা যদি আমাকে ভুল পথে পরিচালিত করে, আমি কি সেই নেতার কমান্ড মানবো? আমরা আমরা কি কমান্ড মানবো? নেতা যদি বিষ খাইতে বলে, আমরা কি জেনে শুনে বিষ খাবো? ভুল পথে পরিচালিত করলে ভুল পথে যাব? আমরা কোন নেতার ব্যক্তিগত স্বার্থের হাতিয়ার হতে চাই না। আপনারা কি কোন নেতার ব্যক্তিগত স্বার্থের হাতিয়ার হতে চান? হাতিয়ার হতে চান? প্রিয় রাজা মেহেরবাসী, আপনার বিবেককে প্রশ্ন করবেন। আপনার বিবেকে যদি মনে হয় যে আবার দেবিদ্বারে হাসনাত আব্দুল্লাহর এই শাপলা কলি দিয়ে পরিবর্তন সম্ভব, তাহলে আমাকে ভোটটা দিয়েন। আপনি আমার রাজনীতি করার কোনো দরকার নাই। প্রিয় দোকানদারের ব্যবসায়ীরা, আপনারা যারা আছেন বিভিন্ন জায়গা থেকে উঁকি দিয়ে দেখছেন, হয়তো আপনি অন্য বিএনপির রাজনীতি করেন, অন্য কোনো দলের রাজনীতি করেন, আমরা আপনাদের কষ্টটা বুঝি। বিশ্বাস করেন, আপনি দেবিদ্বারে যে উন্নতি চান, আমিও সেই উন্নতি চাই। আমি দেবিদ্বারকে ব্যবসায়িক প্রতিষ্ঠান মনে করি না যে যেখান থেকে টাকা নিয়ে আমি আমার ব্যক্তিগত প্রয়োজন মেটাবো। আপনি যেভাবে দেবিদ্বারটাকে ধারণ করেন, আমিও দেবিদ্বারটাকে সেভাবেই ধারণ করি। চলেন আমরা একসাথে সুন্দর একটা দেবিদ্বার গড়ে তুলি। আমাকে সন্তান হিসেবে আপনারা গ্রহণ করে নেন, আমাকে সন্তান হিসাবে আপনারা গ্রহণ করে নেন। আমি কথা দিচ্ছি, দেবিদ্বারের এই রাজা মেহেরের ইতিবাচক পরিবর্তনের এবং উন্নতি অব্যাহত থাকবে, কেউ আটকায় রাখতে পারবে না।
প্রিয় রাজামেহারবাসী, আপনারা সকাল সাড়ে সাতটায় এখানে যারা আছেন, আপনারা বারো তারিখ সকাল সাড়ে সাতটায় আপনারা সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন এবং ফার্স্ট আওয়ারে ভোট দিয়ে এসে নারীরা বাসায় চলে আসবেন। এবং আমাদের যে নেতাকর্মী আপনারা যারা আছেন, তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, এখানে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ যারা কোনোদিন রাজনীতি করে না, শুধুমাত্র শাপলাকলি এই ভোটে আমি দাঁড়াইছি বলে তারা চাকরি ছেড়ে, তারা চাকরি থেকে ছুটি নিয়ে, বিশ্ববিদ্যালয় থেকে ছুটি নিয়ে, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ছুটি নিয়ে তারা শুধুমাত্র আমাদের নির্বাচন করার জন্য আসছেন।